নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে দু চামচ মতন এখানে ঘি দিয়ে দেবো। ঘিটা গলে মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে এক বাটি সুজি আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে ঘির সাথে সুজিটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু এখানে সুজিটা ভাজতে হবে, না হলে কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন এখানে কিন্তু সুজিটা ঝরঝরে হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। দু চামচ মতন এখানে চিনি দিয়ে দেবো। মিষ্টিটা অবশ্যই আপনারা কম বেশি করে দেবেন। চিনিটা সুজির সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। দু চামচ মতন গুঁড়ো দুধ এখানে দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু একটু দলা দলা ভাব হয়ে গেছে। এটা কিন্তু লিকুইড দুধ দিলে পরে এটা মেল্ট হয়ে যাবে, কোনো ব্যাপার না। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অল্প কিছু এখানে ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। আলমন্ড বাদাম আর কাজু বাদাম, আপনারা কিন্তু কিশমিশটাও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অল্প অল্প এখানে দুধ দিয়ে একটা শক্ত ডো কিন্তু তৈরি করে নিতে হবে। একেবারেই কিন্তু আপনারা বেশি করে প্রথমে দুধ দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে সুজিটা কিন্তু এখানে একটা শক্তভাবে পরিণত করতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর কিন্তু এখানে দুধ লাগবে না, একটু আঠালো ভাব হয়ে আসবে। নাড়াচাড়া করতে করতে কিন্তু ঠিক এমনিভাবে একটা সুন্দর পাক চলে আসবে। এখানে কিন্তু ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। হালকা ঠান্ডা হয়ে আসলে কিন্তু একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে আমি নিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে আবারও ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে এটা। অল্প অল্প এখান থেকে নিয়ে গোল করে আমি তৈরি করে নেব। এইভাবে প্রত্যেকটা সুজির লাড্ডু কিন্তু এখানে আমি তৈরি করে নেব। আর এই সুজির লাড্ডুগুলো কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে। সামনে কিন্তু গনেশ চতুর্দশী আসছে, আপনারা কিন্তু গণেশজিকে এই লাড্ডু বানিয়ে কিন্তু ভোগ হিসাবে দিতে পারেন। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। দেখুন ওপর থেকে একটু চাল মগজ দিয়ে দেবো।
আপনারা কিন্তু উপর থেকে কিশমিশটাও দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই সুজির লাড্ডুটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই নরম হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। আর একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে।